ঝুম বৃষ্টি বিলাস মোবারক সবাইকে। কেমন আছেন সবাই? আর সকাল থেকেই আজকে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি, সারা দিন বৃষ্টি চলছে। ইভেন আমি এখন যে ভয়েস দিচ্ছি এখনও ঝুম বৃষ্টি হচ্ছে বাইরে। সকালবেলা কে কী খেলেন? বৃষ্টি হলে আমার তো খিচুড়ি ছাড়া চলে না, তাই ঝটপট খিচুড়ি বসিয়ে দিলাম। আর খিচুড়ির আমার প্রধান সঙ্গী হচ্ছে প্রেশার কুকার। যখন আমার খুব তাড়াহুড়া হয় তখন আমি খিচুড়িটা সবসময় প্রেশার কুকারেই দেই। সব কিছু মশলা টশলা সব কিছু দিয়ে চাল টাল ভালো করে মেখে ঢাকনা দিয়ে দুইটা সিটি দিলেই ব্যাস হয়ে যায় আমার সকালবেলার বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি। আর এর সাথে ডিম ভাজি ছিল, আমি আমের আচার করেছি, আমের আচারও ছিল। তো এই ছিল আমার বৃষ্টির দিনের সকালবেলার খিচুড়ি আর ডিম ভাজি সঙ্গে আচার। আপনারা আজকে কে কে খিচুড়ি খেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।